অভিনেত্রী তাসনিয়া ফারিন বর্তমানে দেশের গণ্ডি পেরিয়ে পা রেখেছেন কলকাতাতেও। ইতোমধ্যে একের পর এক নাটকে অভিনয় করে সাবলীল বচনভঙ্গিতে জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। খুব অল্পতেই মানুষকে বিশ্বাস করে বিপদে পড়েন বলে সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন ফারিন। অভিনেত্রী বলেন, সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি আমি। অনেক সময় এমনও হয় যে কেউ কিছু মজা করে বললেও আমি সেটা সত্যি বলে মনে করে নেই, আর এ কারণেই মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয় আমাকে। নাটকে কাজ কমিয়ে দিয়েছেন তাসনিয়া ফারিন। তার ব্যস্ততা এখন ওটিটিতে। মোস্তফা সরোয়ার ফারুকীর লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে কাজের পর সৈয়দ আহমেদ শাওকি পরিচালিত কারাগার ওয়েব সিরিজের দুই পার্টেই নজর কাড়েন এই অভিনেত্রী। ঢাকার পাশাপাশি কলকাতায়ও পরিচিতি পেয়েছেন ফারিন। কারাগার ওয়েব সিরিজে অভিনয়ের সুবাদে সেখানকার অনেকেই তার ভক্ত। তাই কলকাতায় যাওয়ার পর থেকে এ সংক্রান্ত প্রশংসা মন্তব্য আসছে মুষলধারে। ফারিনের ভাষ্য, অবাক করা ব্যাপার হলো, কারাগারের জন্য এখন কলকাতা থেকে প্রচুর সাড়া পাচ্ছি। যেখানে যাচ্ছি মানুষ এটার প্রশংসা করছেন। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর চঞ্চল ভাইয়ের কথা তো সবাই বলছেন, তিনি আসলে অসাধারণ কাজ করছেন। আমি কেবল তাকে এবং বাকি আরও যারা ছিলেন সবাইকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছি। সবশেষে নিজের অভিষেক সিনেমা নিয়ে ফারিন বলেন, আপাতত পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে ছবিটি, এজন্য আমি খুব উচ্ছ্বাসিত এবং নার্ভাস। সবার কাছে দোয়া চাই, কারণ এটা আমার প্রথম সিনেমা। এটা ঘিরে আমার অনেক স্বপ্ন, প্রত্যাশা। আমি জানি না নিজেকে প্রথমবার বড় পর্দায় দেখে কেমন লাগবে, তবে ভালো কিছুর আশাই করছি। দেশের বাইরে ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছে ফারিনের। গেল তিন ফেব্রুয়ারি তার অভিনীত কলকাতার ছবি আরও এক পৃথিবী মুক্তি পেয়েছে। অতনু ঘোষের পরিচালনায় এতে আরও অভিনয় করেছেন কৌশিক গাঙ্গুলি, অনিন্দিতা বসু, সাহেব ভট্টাচার্য সহ অনেকে। শোনা যাচ্ছে শিগগিরই হিন্দি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন ফারিন। তার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়েছে, কিছুদিনের মধ্যেই হয়তো ঘোষণা আসতে পারে। জিয়াউল ইসলাম, মহাজন IT.